জাতীয়তাবাদী দল বিএনপির গাংনীর ধানখোলা ইউনিয়নের গাড়াডোব শাখার উদ্যোগে অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আজ বুধবার দুপুরে গাংনীর গাড়াডোব বিএনপির কার্যালয়ে প্রায় ১,০০০ অসহায়দের মাঝে এ শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক প্রিন্স আহমেদ। এ সময় ধানখোলা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আখিরুজ্জামান, মেহেরপুর জেলা ছাত্রদলের সহবিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সাবেক সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী আনোয়ার হোসেন সহ বিভিন্ন বিএনপির নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আজকের প্রোগ্রামটা মূলত ছিল আমাদের গরিব ও অসহায়ত্বের মাঝে শীত ও বস্ত্র বিতরণ। ইতিমধ্যে আমরা 1000 লিস্ট করছিলাম, 1000-এর ভেতরে 800 পিস অলরেডি আমরা দিয়ে দিছি, আরও 200 পিস মতো এখনো আছে, যারা আইবে তাদেরকে আমরা দিয়ে শেষ করব। এবং যদি আরও কিছু কম পড়ে সেক্ষেত্রে আমরা আর কিছু নেব, নিয়ে ইনশাল্লাহ সুস্থ সুন্দরভাবে পরিবেশটা আমরা শেষ করব। আজকের এই সুন্দর পরিবেশে যারা আমাকে সকলে মিলে আমার গ্রামের শ্রদ্ধেয় বড় ভাইরা ও ছোট ভাইরা, আমার ধানখোলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আখিরুজ্জামান, তিনার নেতৃত্বে ও সাথে আমি থেকে আজাদ স্যারও আমার বড় ভাইয়ের থেকে সুন্দর পরিবেশে ইতিমধ্যে আমরা শেষ করছি, যার কারণে মহান রব্বুল আলামিনের কাছে অশেষ শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 2018 সালের মেহেরপুর জেলা ছাত্রদলের কমিটিতে ছিলাম। আমি পদ পদবিতে ছিলাম সহ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক। আমি দেশ ও দেশের বাইরে বিজনেসের সাথে সম্পর্কিত আছি। আমি চেষ্টা করি গরিব অসহায়দের মাঝে যতটুকু পারি আমার সামর্থ্য দ্বারা সকল সময় পাশে থাকার জন্য। আগামীতে যারা যাতে প্রতি বছরের নাই এরকম সুন্দর পরিবেশে আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করে, যেন প্রতিবারের নাই যেন এই কাজটা আমি কার্যক্রম চালিয়ে যেতে পারি।
এই অত্র অঞ্চলের গরিব অসহায় দুস্থরা তার এই শীতবস্ত্র পেয়ে অনেক খুশি এবং এই অঞ্চলের গরিব অসহায় দুস্থ মানুষরা অনেক উপকৃত হচ্ছে।
তাই আমরা সকলেই তার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এবং তার কর্মকাণ্ডের উত্তরোত্তর সফলতা কামনা করি এবং আরও সামনের দিকে যাতে সে গরিব অসহায় দুস্থদের মাঝে এরকম বিভিন্ন ত্রাণ বিতরণ করতে পারে সেই আশাবাদ ব্যক্ত করি এবং উত্তর এলাকার বিভিন্ন প্রতিষ্ঠানে তার যে দান অব্যাহত থাক সেই আশাবাদ ব্যক্ত করি এবং তার পরিবার ও তার নিজের জন্য আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা যেন তার এই অব্যাহত দানের হাত প্রসারিত করে এবং তাকে দীর্ঘজীবী করে এই আশাবাদ ব্যক্ত করে শেষ করতে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আকাশ ভাই, একটু বলবেন যে আজকে আসলে কতজন অসহায় দরিদ্রের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে?
আমরা টার্গেট নিয়েছি 1000, 1000 কম্বল বিতরণ প্রায় আমাদের শেষ পথে, 800 প্রায় স্লিপ আমাদের হয়েছে। আমরা গতকালকে প্রত্যেক পাড়া মহল্লায় যারা অসহায় দুস্থ আছে তাদের মাঝে আমরা স্লিপ বিতরণ করেছি। তার আগে আমরা একটা লিস্ট করে নিয়েছি, নিয়ে প্রথমে 500, তারপরে 700, তারপরে হতে হতে প্রায় 1000 হয়ে গেছে। তো আবারও মনে হচ্ছে যেন যে কিছু মানুষ দুস্থ অসহায় এড়িয়ে আছে, সবাইকে তখন দিতে পারা গেল। তো আমি আমার অনুরোধ করবো বাকিগুলো হয়তো আর কিছু কম বলে না, আমরা একটু শেষ করবো ইনশাল্লাহ।
জি।